যতক্ষণ পর্যন্ত আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই সমস্ত বৈষম্য বা সুবিধাবাদীর এই সুযোগগুলো গ্রহণ করবে। তো সুতরাং এখানে আমাদের সবাইকে সরব হতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে। হ্যাঁ, একজন প্রভাবশালী লোক আপনার পিছিয়ে লেগেছে, আপনার ক্ষতি করছে, আমি বলবো যে আপনার কিচ্ছু দরকার নেই, মেহরবানি করে আপনি আমাকে টেলিফোনে কথা বললে তার কেউ জানবে না, প্রয়োজন আপনার পরিচয় দেওয়ার দরকার নেই, শুধু বলে যে এই লোকটা আমার এই ক্ষতি করছে, তবে মেহরবানি করে মিথ্যা কথা বললেন না। ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছি এবং আমার নির্বাচনী এলাকার এমন কোনো উন্নয়নমূলক কাজ নাই, রাস্তাঘাট, কাঁচা রাস্তা, সমস্ত মানুষের বাড়ির রাস্তা পর্যন্ত আমরা বিভিন্ন প্রকল্পে অলরেডি আমরা অন্তর্ভুক্ত করেছি। সতেরোশো কোটি টাকার একটা প্রকল্প ইতিমধ্যেই একনেকে আমরা একনেক পর্যন্ত পাঠিয়েছি। এই সুজানগর থেকে শুরু করে আমার এই পর্যন্ত পদ্মা নদী যে আছে পুরোটাই আমরা প্রোটেক্টিভ ওয়ার্ক ইনশাল্লাহ করবো, আর ভাঙন থাকবে না ইনশাল্লাহ।
তাদের প্রতি আমি আদাব জানাচ্ছি। এখন আদব জানাচ্ছে আমাদের এখানে আগত আজকে প্রধান অতিথিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন।
সর্বে সুখিনং সন্তু, সর্বে সন্তু নিরাময়া।
সমান অধিকার দিয়ে তাদেরকে চাকরি নিয়ে নাজিরগঞ্জ উচ্চ বিদ্যালয় জানাবো। ভ্রাতৃত্ব বজায় রাখার জন্যে যাকে ছিলেন হাজারি জাকের হোসেন চুন্নু, ও ওনার কথা আমি বলে ওনাকে ছোট করব না।
মত বিনিময় সভা আমরা করতে বসছি, তার সাথে বা তিনি কেন আমাদের সাথে মত বিনিময় করবেন? আমরা কিন্তু জাতিতে বাঙালি। আজকে আপনাদের এইখানে যে ডাকা হয়েছে, বলেন তো দেখি বুকে হাত দিয়ে, আজ পর্যন্ত যাদের আমরা দেখেছে কি গত দুর্গাপূজার সময়ও জড়িয়ে বেঁচে থাকে। আপনারা শির দ্বারা টান করুন, শির দ্বারা টান। রাতের অন্ধকারে দেশ ত্যাগ করতে হয়েছে, অনেক লোক ভুরি ভুরি প্রমাণ আছে।
ভক্তবৃন্দ, সবার প্রতি আমার রইল অসম্মানে দুটো ডাল ভাত খাওয়া আপনার নির্দেশে আমরা চলব রাখবেন এবং যারা ইউনিয়ন পর্যায়ে বা থানা পর্যায়ে পরিচালনা, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
এটাই আমাদের দাবি। আর আমি আরেকটু কথা ব্যক্তিগত এবং আপনাদের পক্ষ থেকে, আমরা যে পুরোপুরি যে দেই তাও না, এটা আমাদেরও একটু ঘাটতি আছে। তারপরও আপনাদেরকে আমরা আকুলভাবে বিনীত বিভিন্ন নীলফামারী সরকার আমি দুই তিনবার সংসদ সদস্য হয়েছি। বেইমানি করবো না, যে কথা দিয়ে আর কথা রাখবো না, আমরা ভোট দেবো। আর আমাদের গায়ে কোনো জায়গা সিল।
দাদা, আপনি খুব সুদের সাথে বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি মুরারিপুর থেকে।
দেখবেন এগুলো উঠে যাবে। যতক্ষণ পর্যন্ত আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই সমস্ত বৈষম্য বা সুবিধাবাদীর এই সুযোগগুলো গ্রহণ করবে। তো সুতরাং এখানে আমাদের সবাইকে সরব হতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে। হ্যাঁ, একজন প্রভাবশালী লোক আপনার পিছিয়ে লেগেছে, আপনার ক্ষতি করছে, আমি বলবো যে আপনার কিচ্ছু দরকার নেই, মেহরবানি করে আপনি আমাকে টেলিফোনে কথা বললে তার কেউ জানবে না, প্রয়োজন আপনার পরিচয় দেওয়ার দরকার নেই, শুধু বলে যে এই লোকটা আমার এই ক্ষতি করছে, তবে মেহরবানি করে মিথ্যা কথা বললেন না, আমাকে বিভ্রান্ত করেন না। আমি চেষ্টা করবো আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। আরেকটি কথা বলি, এভাবে আমরা ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছি এবং আমার নির্বাচনী এলাকার এমন কোনো উন্নয়নমূলক কাজ নাই, রাস্তাঘাট, কাঁচা রাস্তা, সমস্ত মানুষের বাড়ির রাস্তা পর্যন্ত আমরা বিভিন্ন প্রকল্পে অলরেডি আমরা অন্তর্ভুক্ত করেছি। আমাদের হাইওয়েটা আঞ্চলিক মহাসড়ক আছে, এটা মহাসড়কে উন্নীত করেছি আমরা। আমরা কাজীঘাট ফেরিঘাটটা নিতে পারলে মাত্র চার কিলোমিটার হবে হচ্ছে আরিচার সাথে দূরত্ব। আমরা দ্বিতীয় যমুনা সেতু ইনশাআল্লাহ করবো, সেটার ব্যাপারে আমরা কাজ শুরু করবো। আপনারা জানেন যে বিল গাজনা আমাদের এই উপজেলাকে দুই ভাগ করে রেখেছে। আমরা সোজাসুজি বিল গাজনার মাঝখান দিয়ে একটা উড়াল সেতু করে আমরা বিশ্ব রোডের সাথে সংযোগ দেওয়ার প্রকল্প আমরা হাতে নিয়েছি, আমরা চেষ্টা করি। এই যে নাজিরগঞ্জ থেকে আমিনপুর এই রাস্তাটা চওড়া করার জন্য আমরা অলরেডি প্রকল্পভুক্ত করেছি। চিনাখড়া থেকে নাকি সাতবাড়ি থেকে চিনাখড়া রাস্তা আমরা কি প্রশস্তকরণের জন্য আমরা প্রকল্প অন্তর্ভুক্ত করেছি। এবং সবচেয়ে বড় যে নদী ভাঙন, সতেরোশো কোটি টাকার একটা প্রকল্প ইতিমধ্যেই একনেকে আমরা একনেক পর্যন্ত পাঠিয়েছি। এই সুজানগর থেকে শুরু করে আমার এই পর্যন্ত পদ্মা নদী যে আছে পুরোটাই আমরা প্রোটেক্টিভ ওয়ার্ক ইনশাল্লাহ করবো, আর ভাঙন থাকবে না ইনশাল্লাহ। সেই সাথে বিল গাজনাতে গাজনার গাজনার বিল আমরা পুরোটাই যাতে যমুনার পানি দিয়ে মানুষ আবাদ করতে পারে সেজন্য এখানে প্রায় দেড় হাজার কোটি টাকার মধ্যে একটা প্রকল্পের কাজ আমরা হাতে নিয়েছি, আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমরা মনে করি যে এই কাজগুলো যদি আমরা করতে পারি আমাদের এই নির্বাচনী এলাকায় ইনশাআল্লাহ বড় ধরনের আর কোনো সমস্যা থাকবে না। আর শিক্ষা প্রতিষ্ঠান, আমি শিক্ষানুরাগী মানুষ, আমার মাঝে এখনো কিছু কিছু প্রতিষ্ঠান করার আমার ইচ্ছা আছে, যেহেতু বললাম যে স্বপ্ন দেখা ভুলে গেছিলাম, আল্লাহ স্বপ্ন দেখার সুযোগ করে দিয়েছে, যদি আল্লাহ সুযোগ দেয় এগুলো আমরা বাস্তবায়ন করব। সেই সাথে সাথে আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যারা আছেন, আপনাদের মন্দির, শ্মশান, এই সমস্ত গুলো একটা তালিকা আমাকে করে দেন, যে মন্দিরে যা লাগবে সেটা উল্লেখ করে, বা সে যে শ্মশানে যা লাগবে সেটা উল্লেখ করে আমাকে একটা পুরো উপজেলা দিতে পারেন, নির্বাচন এলাকাও দিতে পারেন, এগুলো আমরা ধারাবাহিকভাবে আমরা করে দেব। এটুকু আমি আপনাদেরকে কথা দিচ্ছি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি আপনাদের সবাইকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আবারও বলছি যে আমি আজকে কিন্তু এখানে আসলে ভোটের জন্য আসি নাই, কারণ ভোট তো শুরু হয়নি, এখন আমরা এমনি গণসংযোগ করে যাচ্ছি। নির্বাচন শুরু হলে হয়তো আপনাদের কাছে যদি সময় হয় হয়তো আসবো, কিন্তু আমার প্রশ্ন একটাই, সেটি হচ্ছে যে সবার উপরে আমরা বাংলাদেশের মানুষ, আমাদের সবাইকে এই দেশে বসবাস করতে হবে এবং মিলেমিশে বসবাস করতে হবে এবং সেখানে সবার সমান সুযোগ অধিকার থাকতে হবে। ওই দুই চারজন দুষ্ট লোকের কারণে নিজেরা যদি যত ছাড় দেবেন তত ঘাড়ের পর চেপে পড়বে, দল এই দায়িত্ব নেবে না। দলের নাম ভেঙে এই সুযোগ আমরা কাউকে দিতে চাই না, আমাদের নেতাও দিতে চায় না, তিনিও বলেছেন, পরিষ্কার কথা বলেছেন। সুতরাং যেখানে যাব থাকবেই তো, আমাদের প্রতিবেশীদের সাথে আমাদের সরকারের সমস্যা রয়েছে, আমাদের তো সমস্যা নাই। সরকার সরকার বুঝবে, সরকারের কাজ কি আমার আপনার কাজ? এখানে কি আমার আপনার উপর কোন প্রভাব পড়বে সরকারের কাজ? আমরা যদি এখানে মিলেমিশে থাকি, সরকার সরকার বুঝবে, সরকারের দায়িত্ব তো আমি আপনি নেই নাই। তো সুতরাং ওইটা দেখে আমাদের দুশ্চিন্তারও কোনো কারণ নেই, খুশি হওয়ারও কারণ নেই, কারণ আমরা বসবাস করবো এখানে। আমরা যদি ভাই ভাই মিলে বসবাস করি, কোন সরকার তো কোন সরকার আসলো কোন সরকার গেল সেটা তো বড় কথা না। সরকার আসবে সরকার যাবে, কারণ পৈতৃক সম্পত্তি কাজ তো না। আওয়ামী লীগ থাকার চেষ্টা করেছে অনেক, হয়তো পনেরো বছর থেকেছে, কিন্তু একসময় পারে না। সুতরাং সংবিধানে আছে জনগণই হচ্ছে রাষ্ট্রের সার্বভৌম মালিক।